আতঙ্কের নাম। অল্প সময়ে বেশি টাকা উপার্জনের লক্ষ্যে যারা ঝুঁকছেন এ পেশায়, তাদের অনেকের বাড়ি বরগুনার পাথরঘাটার পদ্মা গ্রামে। যুব শ্রেণীর মধ্যে দস্যু হওয়ার প্রবণতা বেড়ে যাওয়ায় আতঙ্ক বিরাজ করছে গ্রামটিতে। আর পুলিশ বলছে ওই এলাকায় দস্যু দমনে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বরগুনা প্রতিনিধি এম এ আজিমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বরগুনার পাথরঘাটা উপজেলার এই স্থানটির নাম পদ্মা সুলিচ। সুন্দরবন ও সমুদ্র দুটি এখানকার খুব কাছাকাছি। ছোট্ট এই গ্রামের বাজারটিতে কে জলদস্যু আর কে জেলে বোঝার উপায় নেই। জেলেরা দিনের পর দিন গভীর সমুদ্রে থাকার পর মাছ ধরার জন্য বিভিন্ন পণ্য কিনতে আসেন এখানে। আবার জঙ্গলে থেকে সমুদ্রে ডাকাতি করেন তারাও আসছেন। কে বা কারা এ কাজ করছে তা জানা আছে এখানকার প্রতিটি লোকেরই। প্রশাসনের দুর্বলতার কারণে মুখ খোলেন না এলাকাবাসী।
80 থেকে 100 এই পরিমাণ লোক এটার সাথে জড়িত।
এলাকায় তো কত ডাকাইত হয়েছে, শুধু এক এক করতে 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 কিন্তু বাইরে গেছে।
চেয়ারম্যান জানে, মেম্বার জানে, শহীদার জানে, দফাদার জানে, ওসি জানে, দারোগা জানে, এমপি জানে, ওই উপজেলা চেয়ারম্যান জানে, ওই ভাইস চেয়ারম্যান জানে, সবাই জানে।
তবে জলদস্যু কাজে জড়িয়ে পড়া এসব যুবকদের সাথে বর্তমানে তাদের পরিবারের কোনো যোগাযোগ নেই। পরিবারের সদস্যদের এমন কাজ থেকে ফিরিয়ে আনার অনেক চেষ্টার কথা জানালেন স্বজনরা।
আমি খয়রাত করি খামু, তমুক কলম করি করিস নি।
বহু চেষ্টা করছি যে এই খারাপ কাজ দিয়া খারাপ পোলাপানের চলবা না, খারাপ পোলাপানের আটবা না।
অন্যদিকে বেশি অর্থ উপার্জনের আশায় যারা একবার যোগ দিয়েছেন জলদস্যুতায়, ইচ্ছে করলেই তারা ফিরতে পারছেন না স্বাভাবিক জীবনে।
অনেক লালসা দেখাইছে, ঠিক আছে, তারপরে আমরা ঢুকছি, ঢোকার পরে তো আমরা আর বেরাইতে পারিনি।
বেরোই যাইতে আসি না, কোস্টগার্ডে যে কোনো মুহূর্তে গুলি দিতে পারে আমাদের দলে।
পুলিশ কর্মকর্তারা বলছেন, দস্যু কাজের সাথে যুক্ত যুবকদের বাড়ি পদ্মা এলাকায় হলেও বেশিরভাগ সময় তাদের অবস্থান বাগেরহাট জেলার সুন্দরবন এলাকায়।
এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গেলাম, এদেরকে প্রতিহত করবই আমি। বেশিরভাগ জলদস্যুরা অবস্থান করে বাগেরহাট এলাকায়, যেটা কচিখালি, কটকা এলাকায়। সেক্ষেত্রে তাদের গ্রেপ্তারের ক্ষেত্রে আমার তো আর লজিস্টিক সাপোর্টটা ওইভাবে নাই।
বর্তমানে সুন্দরবন এলাকায় জলদস্যু বাহিনী রয়েছে প্রায় 20টি, যার সাথে শুধু এই এলাকারই 40 জনের বেশি জড়িত বলে অভিযোগ জেলেদের। সময় সংবাদ, বরগুনা।
দেখছেন বাংলার সময়।